এখানকার লোকাল লোকেরা অত কিছু করছেন না, তো সেইটা যেন একটু প্রচারটা হয় সেই বিষয়ে আমি তাদেরকে একটু রিকোয়েস্ট করব। আর একটা যেটা কথা বঙ্কিমবাবু বললেন বলে আমার মাথায় এলো, পারমিশন নিয়ে এলেও পাহাড়ে কিন্তু এমন কিছু করার কাউকে পারমিশন দেওয়া হয় না যাতে পাহাড়ের পরিবেশটা ক্ষতি হয় বা সেখানকার কোনো গাছপালা বা জীবজন্তুর কোনো রকম কোনো ক্ষতি হয়। তো সে রক ক্লাইম্বিং করতে গেলেও হয়তো দেখা যাচ্ছে সব কিছু পারমিশন নিয়েই উঠেছে, কিন্তু ওপরে উঠে দেখা যাচ্ছে যে সে একদম মানে অন্য কিছু কাণ্ড করছে, তো সেটাও কিন্তু বাধা দিতে হবে, কারণ তাকে শুধু রক ক্লাইম্বিং করার জন্যই পারমিশনটা দেওয়া হয়েছে। সে সেখানে গিয়ে যদি এখন একটা বিশাল বড় মিউজিক সিস্টেম বাজিয়ে নাচ গান করতে শুরু করে দেয় বা অন্যরকম কোনোভাবে কিছু পরিবেশটা নষ্ট করে, সেটা যদি কেউ আপনারা দেখেন তো অবশ্যই সেটাও আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু সেটার বিরুদ্ধেও অ্যাকশন নেব। কারণ তাকে শুধু রক ক্লাইম্বিং করার পারমিশনটা দেওয়া হয়েছে, না কি পাহাড়ের ওপরে গিয়ে যা খুশি তাই করারই পারমিশন দেওয়া হয়েছে। ঠিক আছে, এবারে আমি রিকোয়েস্ট করবো আমাদের থানা থেকে যিনি আছেন প্রতিনিধি, ওনাকে কিছু বলার।
তো থানার পক্ষ থেকে আমি এসেছি। এখানে প্রতি বছরের মতো এবছরও পিকনিক চলছে, খুব ভালোই হচ্ছে। আমাদের সব জায়গাতেই দেওয়া আছে লোকজন, তার মধ্যেও আমাদের কিছু কিছু জিনিস সম্ভব হয় না দেখা, যতটা উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত, তারপরে ব্যাক সাইডে শিলালিপি সব দিকে আমাদের লোকজন থাকে, কিন্তু তার মধ্যেও কিছু কিছু জিনিস আমাদের মিস হয়ে যায়। বিশেষ করে যেটা ম্যাডাম বললেন, আগে বছরও দেখেছি, বিগত 2-3 বছর থেকে দেখছি, আগুন লাগার ব্যাপারটা এখানে খুব চিন্তার একটা কারণ হয়ে দাঁড়ায়। প্রতি বছরে খুব ছোটাছুটি করতে হয়। আইডেন্টিফাই যতটা খুব কম করা যায় আর কি, বোঝা যায় না যে আগুনটা কোথার থেকে কে লাগিয়ে দিল। তো চেষ্টা করা হয় আমাদের তরফ থেকেও, ম্যাডামরাও থাকেন, সবাই থাকেন, কিন্তু এটাকে আপনারা লোকাল পাবলিক যদি একটু ভালোভাবে একটু দেখেন তাহলে খুব সুবিধা হয়। কারণ আপনারা সবসময় থাকছেন এখানে, দোকানদানিতে আছে, অনেকে আছে এখানে, যারা আমাদের ক্ষেত্রে অনেক সময় ব্যাক সাইড থেকে শুরু করে এদিকটা পুরোটাই রাউন্ড দিই, কিন্তু কিছু কিছু জিনিস পাওয়া যায় না। বিশেষ করে এই আগুন লাগার যে ব্যাপারটা, লোকাল পাবলিক আপনারা যদি একটু ভালোভাবে একটু খোঁজখবর নিয়ে আমাদেরকে একটু খবর দেন, তাহলে এগুলো আশা করছি আগামী দিনে আমরা পুরোপুরিভাবে বন্ধ করতে পারবো।
একটা জিনিস রিকোয়েস্ট করব, যখন আমরা অনেক সময় দেখি যে এই যখন কোনো জায়গায় আগুন লাগছে জঙ্গলে বা কোথাও, কিছু কিছু লোকাল আছে তারা সেই ছবি ভিডিও তুলে বা
কারণ
আছেন এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য অভ্যাগত এবং আপনারা যারা সকলেই এই আজকের একটি অতি জরুরি মিটিংয়ে উপস্থিত হয়েছেন, আমি যুব দপ্তরের যুব আধিকারিক হিসেবে আপনাদের সামনে দুটো কথা বলতে চাই ম্যাডামের কথার সূত্র ধরেই।
সেইটাকে আরো
যারা আমাদের দপ্তরের তরফ থেকে রক ক্লাইম্বিংয়ে আসেন তারা প্রপার পারমিশন এবং প্রপার রেগুলেশন মেনটেন করে আসেন, সেখানে কোনো সমস্যা নেই। এই সমস্যাটা ম্যাডাম কয়েকদিন আগে আমাদের যারা কলকাতা থেকে আসেন, যারা স্যারেরা রক ক্লাইম্বিংয়ের সাথে জড়িত, আমাদের দপ্তরের দুটো পার্ট, সেই পার্টের একটা পার্ট হচ্ছে মাউন্টেনিয়ারিং, সেইখানকার স্যারেরা এসেছিলেন, তাদের সামনে তুলে ধরেছেন। তো একটা কথা মাথায় রাখবেন, রক ক্লাইম্বিংটা যুব দপ্তরের একটা অবিচ্ছেদ্য অংশ। এখানে যুব দপ্তরের পারমিশন যারা নিয়ে আসছেন তাদের নিয়ে সমস্যা নেই, কিন্তু যারা ম্যাডাম যেটা বারবার বলছেন যে একদিনের কোর্স করছেন বা এসে অ্যামেচারলি রক ক্লাইম্বিং করছেন, এক্ষেত্রে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে বা ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা পরবর্তীকালে আর্থিক সুবিধা বা ক্ষতিপূরণ যদি যুব দপ্তর বা এবং বন দপ্তরের পারমিশন না থাকে সেক্ষেত্রে কিন্তু পাবেন।
আমাদের এখানে যে মানে লিকুইড বর্জ্য পদার্থ ফেলার যে জায়গাটা, আপনারা যদি এই মানে কদিন এই মেলার জন্য যদি আপনারা পঞ্চায়েতের প্রধানকে অ্যাপ্লিকেশন করেন যে টোটোগুলো যদি সর্বশোনাকে দেওয়া হয় বা ওই যে নোংরাগুলো যেগুলো উঠছে সেগুলো যদি ওই উপকারটা যদি করেন তাহলে খুব ভালো হয়, আগামী দিনে ই হবে। আর আমাদের যে ম্যাডাম তো বললো, শুনলেন দোকানদারদের কাছে যে আপনারা আমাদের এই ফরেস্টের একটা পার্ট, যেহেতু আমরা ফরেস্ট এলাকায় রয়েছি, আর আমি একটা পঞ্চায়েত সমিতি থেকে ঘোষণা করছি, মেলা যখন শেষ হয়ে যাবে ঠিক জানুয়ারি মাসের শেষ দিকে আপনাদেরকে আমরা একবার মুকুটমণিপুর আমরা পঞ্চায়েত সমিতি থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। যারা এখানে দোকান করেন মুকুটমণিপুরে আপনারা দেখবেন ওটাও একটা পর্যটক কেন্দ্র, ওখানেও ফরেস্টের জায়গা, কি সুন্দরভাবে তারা কত টাকা পেয়েছে সরকার থেকে, বা ওই তারা পায়নি, বা সেই এলাকাটা কত সুন্দর উন্নয়ন হয়েছে, প্রচুর পর্যটক আসে। দেখবেন গাড়িগুলো মুকুটমণিপুর থেকে এলো, শুশুনিয়ায় বেশিক্ষণ দাঁড়ালো না, ওই পাহাড়টা দেখলো আর সঙ্গে সঙ্গে চলে গেল। তাহলে আমাদেরকে সেই ধরনের আচার আচরণ করতে হবে, আমাদের শুশুনিয়াটা সেই ধরনের উন্নয়ন করতে হবে। আপনারা যদি সঙ্গে থাকেন, আমি কথা দিয়ে যাচ্ছি আগামী দিনে সেই ধরনের মুকুটমণিপুর টাইপেরও এখানটা উন্নয়ন হবে। কিন্তু আমাদেরকে একটু দেখে নিতে হবে যে আমাদের কি করণীয়। আমাদের ছেলের ছেলে আগামী দিনে আমাদের যারা যে নেক্সট প্রজন্ম আসছে, আমরা তো আমাদের বয়স হয়ে গেছে, আমরা দোকান করছি, যারা করবে তারা এই এলাকার মানুষ, যাতে শুশুনিয়া পাহাড়।
পয়সা নেওয়া এরকম কিন্তু কিছু ব্যাপার নেই। টাকা পয়সা রেভিনিউ ফরেস্ট ডিপার্টমেন্ট একমাত্র নেয় যারা 2-3 দিনের জন্য এখানে ক্যাম্পিং করে থাকেন, তাদের থেকে ডিপার্টমেন্ট খালি রেভিনিউ নেয়। বাকি আর কোনো ক্ষেত্রে কিন্তু রক ক্লাইম্বিং এর জন্য কোনো রকম কোনো টাকা পয়সা নেওয়া হয় না। এটা আমি একদম পরিষ্কার এই মঞ্চ থেকে ক্লিয়ার করে দিতে চাইছি। এবং সেটা যদি কেউ ডিমান্ড করে তাহলে একদমই সেটা বেআইনি কাজ, এবং সেরকম যদি কিছু ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই যেন সেটা আমাদের অফিসে রিপোর্ট করা হয়।
কোনো রকম ইন্ডিভিজুয়াল যারা রক ক্লাইম্বিং করতে আসছেন বা দিনে দিনে, সেটা আপনাদের সামনেই আমি বলে দিচ্ছি আর কি, ঠিক আছে? জাস্ট একটা আমাদের ইন্টিমেশন দিলেই হবে, যারা দিনের বেলা এসে দিনে দিনেই ফিরে যাচ্ছেন আর কি, বা অনেকে আছেন না সিঙ্গেল প্র্যাকটিস করার জন্য আসেন। হ্যাঁ, আমি বলবো, আপনাকে বলার জন্য দেবো। তো সেখানে খালি আমাদেরকে পারমিশনের জন্য চিঠিটা করলেই যথেষ্ট, কোনো রকম কোনো তার জন্য রেভিনিউ এখনো অবধি সরকারের তরফ থেকে কিছু দেওয়া হয় নেওয়া হয় না। একমাত্র যারা ইউথ ডিপার্টমেন্ট আর ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে 2-3 দিন ক্যাম্পিং করার জন্য বা তার বেশি বা কম যাই হোক, যত আমার বন কমিটি গ্রাম আছে এবং তার আরও পার্শ্ববর্তী এলাকার গ্রাম, প্রত্যেকে উপকৃত হবেন এমন ধরনের প্রপোজাল গেছে। কি কি গেছে সেটা অ্যাপ্রুভাল হওয়ার পরই আপনারা জানতে পারবেন, এবং এই ধরনের প্ল্যানিংও আমাদের আছে। কিন্তু সেই জন্যই আমার আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট, যাতে এই মেসেজটা আমরা উপর মহলে পাঠাতে পারি যে শুশুনিয়া গ্রামের আশপাশে, শুধু শুশুনিয়া গ্রাম বলে না, মানে পুরো পাহাড়ের চারপাশে, মানে পুরো এলাকার যত যারা আছেন গ্রামবাসীরা বা আমাদের যারা বন কমিটির সদস্য যারা আছেন বা সবাই, আমরা পাহাড়টাকে সুন্দরভাবে রাখছি, আমরা জঙ্গলটাকে ভালোভাবে প্রোটেকশন দিতে পারছি, একটা পজিটিভ মেসেজ আমরা কিন্তু ওই জন্যই বারবার বলছি যাতে আমরা ওপরের তরফকে পাঠাতে পারি, প্রশাসনকে ওপরে আমাদের যারা সরকার গভর্নমেন্ট যারা পলিসি মেকার্স আছেন তাদের কাছে যাতে পাঠাতে পারি, যাতে তারা ঠিক মুকুটমণিপুরের মতন এই জায়গাটার উন্নয়নের জন্য আমাদেরকে সাপোর্টটা দেন, সেটা যত তাড়াতাড়ি সম্ভব। আজকে ঠিকই বলেছেন বঙ্কিমবাবু, বাঁকুড়ারই তো একটা জেলা হচ্ছে মুকুটমণিপুর, লোকে মুকুটমণিপুর শুশুনিয়া পাহাড় একসাথে নাম নেয়, তাহলে মুকুটমণিপুরের এত সুন্দর সৌন্দর্যায়ন হচ্ছে শুশুনিয়া পাহাড়ের কেন হবে না? আমাদেরকে ওই চেষ্টাটাই করতে হবে। এই কথাটাই আমি বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং এটাই বারবার আমাদের এত অ্যাওয়ারনেসের মধ্যে দিয়ে, এই মিটিং মিছিল সমস্ত কিছু করার মধ্যে দিয়ে খালি এই একটা কথাই বলতে চাইছি, আপনারা একটু আপনাদের জায়গাটার প্রতি একটু দায়িত্বশীল হন, একটু আমাদের সাথে কোঅপারেট করুন। একটা বছর যদি আপনারা এই মেসেজটা পাঠাতে পারেন যে পাহাড়টা সুন্দর আছে, তো আমি কথা দিচ্ছি এই জায়গার পরিবেশটা বদলে যাবে আগামী দিনে। আমি থাকবো কি থাকবো না আমি জানি না, কিন্তু আপনারা আজকের দিনের আমার কথাটা লিখে রেখে দিতে পারেন, রেকর্ড করে রেখে দিতে পারেন, মিলিয়ে নেবেন। এত বড় কথাটা আমি এখানে মঞ্চে দাঁড়িয়ে বলে যাচ্ছি, শুধু আপনি চাইছি। জনসচেতনতামূলক ক্যাম্পের আয়োজন করেছিলাম একটা সভা, সেখানে আমরা আমাদের মধ্যে ডেকেছিলাম পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও, থানা, লোকাল থানা, আমাদের যারা গ্রামের প্রধানরা আছেন এবং তাদের পঞ্চায়েতের মেম্বার্সরা, তাছাড়া আমার বনসুরক্ষা কমিটির যারা সদস্যরা আছেন, এখানকার পর্যটন কমিটির শুশুনিয়া সর্বশোলানা, সবাইকে নিয়ে আমরা এখানে শুশুনিয়া পাহাড়ের যে বনভূমি এবং আশেপাশের অঞ্চলের যে বনভূমি আছে সেখানে যেসব ইললিগাল অ্যাক্টিভিটিস হচ্ছে সেইগুলোর বিরোধী এবং স্পেশালি জঙ্গলে এই ড্রাই সিজনে আগুন লাগা সেইটাকে বন্ধ করার জন্য কি কি করা উচিত না উচিত সেই বিষয়ে একটা আলোচনা সভার আমরা এখানে আয়োজন করেছিলাম।
উপর গুরুত্ব দেওয়া হলো?
মূলত আমাদের এইখানকার শুশুনিয়া এরিয়ার মূল যে তিনটে সমস্যা, একটা হচ্ছে প্লাস্টিক আর থার্মোকল পলিউশন, 2 নম্বর হচ্ছে এই শুকনো সিজনের সময়তে পাহাড়ে আগুন লাগা এবং জঙ্গলে আগুন লাগা, আর তৃতীয়ত যেটা আর একটা সমস্যা সেটা হচ্ছে এখানে কিছু কিছু সময় যারা মানে সারা বছরই এখানে রক ক্লাইম্বিং করার জন্য লোকজন আসেন, তো কিছু আমাদের ডিপার্টমেন্টের এবং ইউথ ডিপার্টমেন্টের তরফ থেকেও পারমিশন থাকে, কিন্তু কিছু কিছু আসেন যারা দিনে দিনে আর কি রক ক্লাইম্বিং করেন, তো তাদের কাছে সেরকম কোনো পারমিশন থাকে না। তো সেই সব বিষয়গুলো নিয়েই আলোচনা করার জন্য আমরা আজকে এখানে মিটিং ডেকেছিলাম এবং মিটিংয়ে আমাদের ব্লক ইউথ আধিকারিকও এখানে ছিলেন, তো সেই বিষয়গুলো নিয়ে উনিও অনেক কিছু আলোকপাত করেন আর কি, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করেছি আজকে।
এবং যারা পাহাড়ে আগুন লাগাবে তাদের বিরুদ্ধে কি কড়া ব্যবস্থা নেওয়া হবে?
অবশ্যই, অবশ্যই। এবং আমরা এখানে লোকাল লোকজন যারা আছেন এবং কমিটির লোকজন সবাইকেই আমরা এখানে অনুরোধ করেছি যে আমাদেরকে যদি কোনো রকম কোনো তারা যদি কোনো ইনফরমেশন পায় যে কোনো দুষ্কৃতকারী এখানে কোনো এই ধরনের কাজ করছে বা এই ধরনের যে জঙ্গলের যে কোনো রকম দুষ্কৃতিমূলক কাজের সাথে যুক্ত আছে, তার আমাদের যদি ইনফরমেশন দেয় আমরা তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেব এবং যারা ইনফরমেশন দেবেন তাদের পরিচয়ও আমরা গোপন রাখবো। আমি এশা বোস, আমি এখানকার রেঞ্জ অফিসার।